হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব রাক্ষস ও লোভী কাঠুরে নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলের পাশে একটি ছোট্ট গ্রামে এক কাঠুরিয়া থাকতো।
জঙ্গল থেকে কাঠ কেটে এনে
সেই কাঠ বাজারে বিক্রি করে কোনো রকমে তার সংসার চলতো। সে খুব সৎ মানুষ ছিল, তার মনে কোনো অহংকার ছিল না। একদিন জঙ্গলে কাঠুরিয়া কাঠ কাটতে গেল এবং সে খুব ক্লান্ত হয়ে পড়ায় একটি গাছের ছায়ায় দাঁড়িয়ে রইল। আর তার উল্টো দিকের গাছটিতেই সে একটি কি যেন কলসির মতো ঝুলতে দেখল। এই কলসিটিকে ঝুলতে দেখে কাঠুরিয়া বলতে লাগলো,
কি ব্যাপার, এই জঙ্গলের মধ্যে এই দড়ি দিয়ে কলসিটা এখানে ঝোলানো কেন রয়েছে? না, এত কিছু ভেবে লাভ নেই, এই কলসিটাকে নামিয়ে দেখতেই হবে এর মধ্যে কি রয়েছে।
এরপর কাঠুরিয়া যেই কলসিটা নিচে নামিয়ে হাতে নিয়েছে, অমনি তার ভেতর থেকে একটি জিন বাইরে বেরিয়ে আসে।
হা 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 হা। অনেকদিন বাদে আমি মুক্ত হয়ে গেছি। আমি আজ মুক্ত। এই কলসির ভেতর থেকে আমি আজ মুক্তি পেলাম।
আমাকে ছেড়ে দাও, আমি গরিব কাঠুরিয়া, আমি ভুল করে করে ফেলেছি, আমি আর এখানে কোনোদিনও আসবো না।
আরে কাঠুরিয়া, তুমি ভয় পাচ্ছ কেন? তোমার জন্যই তো আমি এই কলসিটা থেকে মুক্তি পেয়েছি। এবার তুমি আমাকে বলো, তুমি আমার থেকে কি চাও?
কাঠুরিয়া তো এইসব কথা শুনে খুবই ভয় পেয়ে গেল। আর তারপরেও রাক্ষস বলতে লাগলো,
আরে কাঠুরিয়া, তুমি একেবারেই ভয় পেও না। তোমার জন্যই আমি এই কলসি থেকে মুক্তি পেয়েছি। আর আমাকে কেউ মুক্তি করতে পারতো সে একজন সৎ মানুষই হতে হতো, আর সে হলো তুমি। আমি এতদিন এই সৎ মানুষের অপেক্ষাতেই ছিলাম, আর আজ আমি সেই সৎ মানুষকে পেয়ে গেছি। তুমি হলে সেই সৎ মানুষ। এবার তুমি বলো, তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
এরপর কাঠুরিয়া মনে মনে ভাবলো আর বলল, আমি খুবই গরিব কাঠুরিয়া, কোনো রকমে কাঠ কেটে আমার সংসার চলে। তুমি বরং আমাকে, আমি যাতে দুবেলা ভালো মন্দ খেতে পারি আর ভালোভাবে থাকতে পারি সে ব্যবস্থাই করে দিও।
ঠিক আছে, তাই হবে। আমি তোমাকে একটা সোনার কলস দিচ্ছি, এটা বাজারে বিক্রি করে তুমি ব্যবসা করবে, তারপরে তোমার আর কোনোই অভাব থাকবে না।
এরপর জিন জাদু করে একটি সোনার কলসি কাঠুরিয়ার সামনে এনে দেয়।
এরপর কাঠুরিয়ার বেশ ভালোভাবেই দিন কাটছিল, তার আর কোনো অভাবই থাকলো না। কিন্তু একদিন কাঠুরিয়া তার বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো,
আরে আমি জিনের কাছে আরও বড় কিছু তো চাইতে পারতাম, এই দুবেলা খাওয়ার কথা যে কেন চাইতে গেলাম। কাল আমি আবার ওই জিনের কাছে যাব, গিয়ে আমি অন্য কিছু চাইবো।
হেই জিন, তুমি এক্ষুনি আমার কাছে হাজির হও। এরপরে সেই জিন কাঠুরিয়ার সামনে হাজির হয়ে গেল।
হ্যাঁ বলো কাঠুরিয়া, তুমি তো আমার প্রাণ রক্ষাকারী, কি বলতে চাও?
আমি সেদিন তোমার কাছ থেকে খুবই অল্প কিছু চেয়েছিলাম, আজ আমি চাইছি তুমি আমার বাড়িটাকে বড় করে দাও, আমার বাড়িটা বড়ই নড়বড়ে।
ঠিক আছে কাঠুরিয়া, তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়ি যাও, গিয়েই দেখবে তোমার বাড়িটা একেবারে পাকা বাড়ি হয়ে গেছে।
কাঠুরিয়া তার বাড়ির সামনে গিয়ে দেখে সত্যি তার বাড়িটা অনেক বড় হয়ে গেছে। এরপর কাঠুরিয়া শুয়ে শুয়ে ভাবতে থাকে,
আমি জিনের কাছে যা চাই তাই পাই, কালকে গিয়ে ওর কাছ থেকে অন্য কিছু চেয়ে আনতে হবে।
পরের দিন কাঠুরিয়া আবার জঙ্গলে চলে গেল আর গিয়ে বলল,
হে সাহায্যকারী জিন, তুমি আমার কাছে আবার হাজির হও।
কাঠুরিয়ার কথা শুনে জিন সেখানে আবার হাজির হলো আর বলতে লাগলো,
বলো কাঠুরিয়া, এবার তোমার কি দরকার? হে জিন, তুমি আমার বাড়িটা আর আমার বাড়ির আসবাবপত্র সব কিছুই সোনার বানিয়ে দাও। ঠিক আছে কাঠুরিয়া, তুমি বাড়ি যাও, দেখবে সব কিছুই তোমার সোনার হয়ে গেছে।
সত্যি সত্যি কাঠুরিয়া সেখানে গিয়ে দেখে তার বাড়ির আসবাবপত্র এবং পুরো বাড়িটাই সোনার হয়ে গেছে। এইসব দেখে কাঠুরিয়ার লোভ আস্তে আস্তে আরও বাড়তে লাগলো।
এবার আমাকে জিনের কাছে অন্য কিছু চাইতে হবে, যাতে চাওয়ার জন্য বারবার ওর কাছে আমাকে যেতে না হয়।
কাঠুরিয়া পরের দিন জঙ্গলে গিয়ে জিনকে ডাকতেই তার সামনে জিন হাজির হয়ে গেল এবং কাঠুরিয়া তাকে বলতে লাগলো,
তুমি আমাকে এবার এমন একটা জিনিস দাও যেটা দিলে তোমার কাছে আর আমাকে বারবার আসতে হবে না।
তুমি কি জিনিস চাও কাঠুরিয়া, বলো?
তুমি তোমার জাদুর শক্তি আমাকে দিয়ে দাও, তাহলেই আমি সবচেয়ে বেশি খুশি হব।
কাঠুরিয়া, এতদিন তুমি যা চেয়েছো আমি তোমাকে সব কিছু দিয়ে দিয়েছি, তারপরেও তোমার লোভ কমেনি। তুমি প্রথমে সৎ আর নির্লোভ মানুষ থাকলেও এখন তুমি লোভী মানুষে পরিণত হয়েছ।
এখন তুমি আমার শক্তিটাও কেড়ে নিতে চাইছো। তুমি আস্তে আস্তে লোভী মানুষে পরিণত হয়েছো, আর এটা দিয়ে যে তুমি কোনো খারাপ কাজ করতে পারবে না তার কোনো নিশ্চয়তাই নেই। তাই তুমি আগে যে অবস্থায় ছিলে সে অবস্থাতেই তোমাকে ফিরে যেতে হবে। তোমার লোভই তোমাকে একেবারেই সব কিছু থেকে বঞ্চিত করে দিল।
এই কথা বলেই জিন সেখান থেকে উধাও হয়ে গেল। কাঠুরিয়া নিজের লোভের কারণে আগে যে অবস্থায় ছিল সে অবস্থাতেই ফিরে গেল। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অতি লোভ করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।